বাংলাদেশে বর্তমানে রয়ের সবচেয়ে বড় ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে মুসলিমদের সন্তানদেরকে গুম করে ফেলা। কিন্তু আমরা কেন জানি ঘটনাগুলোকে খুব স্বাভাবিকভাবে নিচ্ছি, কোনো প্রায়োরিটি দিচ্ছি না, কিংবা কেউ তো বিশ্বাসই করছে না। স্ক্রিনে আমি তুলে ধরেছি এরকমই গুম হওয়া কয়েকজন মুসলমানদের সন্তান, যারা একদিনে গুম হয়নি, প্রতিদিন আস্তে আস্তে ধীরে ধীরে তাদের ষড়যন্ত্রের শিকার হয়েছে। ছেলেটির নাম তাহসিন ইসলাম, নিখোঁজ হয়েছে নভেম্বরের 18 তারিখে। মাদ্রাসার এই ছাত্রটির নাম ইউসুফ, তিনি নিখোঁজ হয়েছেন আজকে এক সপ্তাহেরও বেশি, কিন্তু এখনও কোনো খোঁজ নেই। জাকির নামের এই ছেলেটি অনেক আগ থেকে নিখোঁজ হওয়ার পরেও এখনও মেলেনি তার কোনো সন্ধান। মুনতাহা নামের এই ছোট্ট বাচ্চাটি কিংবা আফরিন নামের এই মেয়েটিকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই সাথে এই ছোট বাচ্চা মেয়েটাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। নিখোঁজ আছে এই ছেলেটিও, সেই সাথে মাদ্রাসার এই ছোট বাচ্চাটিও নিখোঁজ। সেই সাথে আরও অনেক মাদ্রাসার ছাত্র ছোট সোনামণি নিখোঁজ। এই লিস্ট থেকে বাদ নেই দম্পতি, এই দম্পতির এই মেয়েটি নিখোঁজ, সেই সাথে আরও অনেকেই নিখোঁজ। বিশেষ করে মেয়েদেরকে এবং মাদ্রাসার বাচ্চাদেরকে এই লিস্টে টার্গেট করা হয়েছে। এই লিস্ট থেকে বাদ যায়নি তরুণরাও। বাচ্চা থেকে শুরু করে তরুণ তরুণী সবাইকে কিডন্যাপ করা হচ্ছে এবং এর অন্তরালে আছে ভয়ঙ্কর ষড়যন্ত্র, আমরা সেটা বুঝতে পারছি না। আপনিও কি চান আপনি কিংবা আপনার সন্তান এভাবে হারিয়ে যাক, গুম হয়ে যাক কিংবা হত্যার শিকার হোক? অথচ প্রতিদিন এরকম ঘটনা ঘটছে। অন্য সকল ইস্যুকে সাইডে রেখে বর্তমানে এই ইস্যুর বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার হওয়া প্রয়োজন। সকলে ফেসবুকে পোস্ট করে সামাজিকভাবে সতর্কতা তৈরি করে, জনমত জনসতর্কতা তৈরি করে এই বিষয়ে সোচ্চার হওয়া প্রয়োজন। এই ষড়যন্ত্রের গোড়ায় রয়েছে র আর ইস্কন। এদের আস্তানা হচ্ছে পাহাড়ের গহীন জঙ্গল। উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত সরাসরিভাবে। এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, আমাদের সন্তানদেরকে হেফাজত করার জন্য আমাদের এখনই এইসব সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, জাগ্রত হতে হবে, প্রয়োজনে মাঠে নামতে হবে, রাজপথে আন্দোলন করতে হবে। তারপরেও কোণঠাসা হওয়া যাবে না। আমরা দেশকে স্বাধীন করেছি সন্ত্রাসীদের দৌড়ানোর জন্য, সন্ত্রাসীদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য, নতুন কোনো সন্ত্রাসীদের এই দেশে জায়গা দেওয়ার জন্য না। আল্লাহ ভরসা, ইনকিলাব জিন্দাবাদ।